সিঁদুর সিঁদুর পরতে পরতে কারা কারা আছে আমার মতো, দেখো টাক পড়ে গেছে মাথাতে। তো নতুন চুল গজাতে সাহায্য করে Rosemary water. এই যে এটা পেয়ে যাবে পার্পেল থেকে খুব সহজেই অল্প দামে, সেটা হলো 239 টাকায়। এই যে দেখতে পাচ্ছ নতুন চুল গজাতে সাহায্য করে। তো তোমাদের না দেখালে তো বিশ্বাস করবে না। এই যে দেখো আমি এই রোজমেরি ওয়াটারটা ব্যবহার করছি। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার চুল বেরিয়ে গেছে। এই যে, আর বাঙালি মেয়েদের সিঁদুর তো না পরলেই না, সিঁদুর পরতে পরতে এই সিঁদুরের জায়গাটা দেখতেই পাচ্ছ টাক পড়ে গেছে। তো কারা কারা আমার মতো আছে, তো তারাও ব্যবহার করো Rosemary water. তো এই যে সিঁদুরের কৌটো বুঝতেই পারছো বন্ধুরা, এভাবে সিঁদুর পরছি, সিঁদুর তো পরতেই হবে, বাঙালি মেয়েদের না পরলেই তো না। আর তার জন্য তোমরা ব্যবহার করো Rosemary water, এটা খুব সহজেই পেয়ে যাবে পার্পেল থেকে। তো দেখো কিভাবে ইউজ করতে হয়। এভাবে একটু করে মালিশ করবে। আর সীতাতে এইভাবে এইভাবে দিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছ। তো প্লিজ বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর এটাও তোমরা সবাই ব্যবহার করো Rosemary water. তো কেমন, এটা খুব সহজেই পেয়ে যাবে 239 টাকা। এই যে দেখতেই পাচ্ছ। তো চলো।